কি করবেন? আর একটা চড় মারবেন তো? ওরকম 100টা চড় খেতে রাজি, তবু আমার আপনাকেই লাগবে। আমি কিন্তু এক্ষুনি রাহেল আন্টিকে সব বলবো। তুষার হৈমন্তীর হাত ধরে বলল, তাতে আমার বয়েই গেছে। আমি আগেই মাকে সব বলে রেখেছি। আমি তোমাকে বিয়ে করতে চাই হৈমন্তী, প্লিজ আমার হয়ে যাও। সম্মানিত ভিউয়ার্স, এরপর আর কি, এরকম নাছোড়বান্দা প্রেমিক কি আর কাউকে ছাড়ে? আসলে মনে মনে হৈমন্তীও তাকে পছন্দ করে, কিন্তু বলতে পারে না। ওদের বিয়ে হলে আপনাদের দাওয়াত দেবো। তার আগে আমাদের গল্প কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর গল্পটি শেয়ার করে সাথেই থাকবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ। আমার স্বামী প্রতিবার রাতে আমার সাথে শারীরিক মিলন করে কোন রকম সেফটি ছাড়া। আজ তাই প্রেগন্যান্সি কিটে আবারও রিপোর্ট পজিটিভ। এই নিয়ে আমি দ্বিতীয়বারের মতো গর্ভধারণ করেছি। আমার স্বামীকে কথাটা কিভাবে বলবো সেটা চিন্তা করছিলাম। আমি কিট হাতে ঘরে যেতেই আমার স্বামী আমার হাত থেকে কিটটা হাতে নিয়ে দেখলো রিপোর্ট পজিটিভ। দ্রুত বেগে আমার গালে একটা চড় বসিয়ে দিয়ে বললো, তার মানে তুই পিল খাসনি? তোকে কতবার বলেছি ওসব করার পরে ঠিক মতো ওষুধ খেয়ে নিবি। তুই আমার চোখ ফাঁকি দিয়ে প্রেগনেন্ট হয়েছিস ইচ্ছা করে। রাশেদ, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। বারবার এভাবে ওষুধ পিল খাওয়া ভালো না। তাছাড়া তোমাকে আমি বলেছি পিল খেলে আমার শরীরে যন্ত্রণা শুরু হয়। আমি 1 বছর ধরে তোমার কথায় পিল খেয়ে এসেছি, কিন্তু এখন আমি খেলে আর সহ্য করতে পারি না। আমার পেটে প্রচন্ড যন্ত্রণা হয়। না পারলে মরে যা, কিন্তু এই বাচ্চাকে পৃথিবীতে আনা যাবে না। আমি তোকে বাচ্চা নিতে বলি, তুমি কোনো প্রোটেকশন ব্যবহার করো, কিন্তু তুমি জোর করে আমার সাথে কোনো প্রোটেকশন ছাড়াই ওসব করো, আর জোর করে আমার প্রথম সন্তান নষ্ট করেছো। কিন্তু এই সন্তানকে আমি হারাতে পারবো না। যার কেউ নেই তার আল্লাহ আছে। আমার আর আমার সন্তানদের একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। কথাগুলো বলে বুকে পাথর চাপা দিয়ে বেরিয়ে গেলাম সেদিন। ওই ঘটনা 9 মাস পার হয়ে গেছে। আমি হসপিটালের বেডে শুয়ে আছি, পাশে আমার সন্তান। আজ রাশেদের কথা খুব মনে পড়ছে। মানুষটাকে আমি মন থেকে ভালোবাসতাম। এখানে থাকলে হয়তো অন্য সব বাবাদের মতো আমার সন্তানকে কোলে নিয়ে কত আদর করতো, কিন্তু আমার সন্তানের কপালে হয়তো সেটা নেই। এমন সময় আমাকে অবাক করে দিয়ে রাশেদ প্রবেশ করে। রাশেদ আমার কাছে এসে বলল, এটা কি আমার সন্তান? আমার মাথায় হাত দিয়ে রাশেদ বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করতে শুরু করে। আমি কিছু বুঝতে পারছিলাম না। ঠিক তখনই সেখানে হাসেম ভাই প্রবেশ করে। আমার প্রশ্নের উত্তর তিনি দিয়ে দিলেন, দেখ বোন, তুই শ্বশুরবাড়ি থেকে যখন বেরিয়েছিলি তখন রাস্তাঘাটে ঘোরাফেরা করছিলি, খারাপ ছেলেরা তোকে উত্ত্যক্ত করছিল, সেখান থেকে তোকে বাঁচিয়ে আমি আমার ঘরে রেখেছিলাম, কিন্তু তোর আসল ঠিকানা তো শ্বশুর বাড়ি, তোর স্বামীর বাড়ি। তাই আজ সন্তান জন্ম হওয়ার কথা আমি ওনাকে জানিয়েছি। আমার বিশ্বাস ছিল একটা মানুষ অন্তত নিজের সন্তানের কথা ভেবে তাকে দেখতে আসবে না, এটা হতে পারে না। তাই তোকে না জানিয়ে আমি ওনাকে খবরটা দিয়েছি। আচ্ছা তোরা কথা বল, আমি আসি। রাশেদ সন্তানকে বেড়ে রেখে আমার হাত ধরে বলল, আমাকে ক্ষমা করে দাও, তুমি চলে যাওয়ার পর থেকে প্রতিটা মুহূর্ত আমি তোমার জন্য চোখের জল ফেলেছি। প্রতিটা মুহূর্তে আমি বুঝতে পেরেছি আমি তোমার উপর কতটা অন্যায় করেছি। আরো প্রতিটা মুহূর্ত আমাকে বুঝিয়ে দিয়েছে আমি তোমাকে কতটা ভালোবাসি দিনা। আমি তোমাকে খুব ভালোবাসি সোনা। জিদের বসে ভুল কাজ করছে না তো? নানা কথা মেহেকের মাথায় উঁকি দিচ্ছে। কাজল, কেন আমাকে এড়িয়ে চলছো? এড়িয়ে চললাম কোথায়? আমার স্বামীর বিয়ে, আমার কত কাজ, আমাকে ঘুরে বেড়ালে চলবে? রোহান কাজলকে জড়িয়ে ধরে বলল, প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করো। একটা বাচ্চা আসলে দেখবে সব ঠিক হয়ে গেছে। ছাড়ো আমাকে। বাচ্চা মানে বোঝো, বাচ্চাকে এমনি এমনি আসে? একটা মেয়ের জন্য এতই সহজ সতীনের সংসার করা? তুমি মেনে নিতে আমি যদি দুটো স্বামী নিয়ে সংসার করতাম? ফালতু কথা বলবে না। কেন বুঝছো না? মায়ের মুখের দিকে তাকিয়ে আমাকে করতে হচ্ছে। করো না, আমি কি বাধা দিয়েছি? আমাকে যেতে দাও। বাসা ভর্তি মানুষ, কেউ দেখলেই হুদাই ঝামেলা বাড়বে। জেনে রাখো রোহান, আমাকে ভালোবাসলে বিয়েটা কখনো করতে না। করেছো যেহেতু মেহেককে নিয়েই ভাবো। সব মেয়ে অনেক স্বপ্ন নিয়ে পরের ঘরে আসে, তার উপর মেয়েটা জানে না তোমার ঘরে আর একটা বউ আছে। তুমি আজকাল সত্যি মিথ্যার পার্থক্য বোঝো না। আমাকে কষ্ট দিচ্ছ দাও, যে আসবে তাকে কষ্ট দিও না। মা খালামণি দেখলে যাতা কথা শোনাবে। আমাকে সান্ত্বনা দেওয়ার লোক না থাকলেও কথা শোনানোর অনেকে আছে। এটি বলেই কাজল চলে যায়। রোহান পাঞ্জাবি পরে রেডি হচ্ছে জুমার নামাজ পড়তে। তখনই মা এসে বলল, রোহান, মেহেকের বাবা কল দিয়েছে, আর জুমার নামাজের পর তোদের বিয়ের আকদ হবে, রেডি থাকিস, আমাদের সবার একসাথে বের হতে হবে। কথাটি শুনে রোহান স্তব্ধ হয়ে যায়। ওদিকে দরজার বাইরে কাজল কথাটা শুনে যেন আত্মহারা হয়ে যায়। অবশেষে তাহলে কি রোহান সারা জীবনের জন্য অন্যের হয়ে যাবে? আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার, কি মনে হয় বিয়ে হবার পক্ষে কে কে আর না হবার পক্ষে কে কে? কমেন্টে জানাবেন কিন্তু। গল্পের তৃতীয়।